নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজকে আমি এস নামের মানুষদের জন্য 9 থেকে 15 জুন পর্যন্ত সময়ের মধ্যে 5টি সুখবরের কথা আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করে জানাবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন বা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তারপর যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন। তবে চলুন এস নামের মানুষদের জন্য কি কি সুখবর অপেক্ষা করছে তা জেনে নেওয়া যাক। এই সময়টা এস নামের মানুষদের জন্য একদম স্বর্ণযুগের মতো হবে অর্থের দিক থেকে। অপ্রত্যাশিত অর্থ লাভ করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ছিলেন তারা হঠাৎই কোনো উৎস থেকে টাকা পেতে পারেন। পুরনো জমি বিক্রি, জমে থাকা লভ্যাংশ বা কোনো পাওনা টাকা ফেরত পেতে পারেন। বিনিয়োগে মুনাফা আসতে পারে। যারা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা সোনায় বিনিয়োগ করেছিলেন তারা লাভ পেতে পারেন। নতুন উপার্জনের উৎস খুলে যেতে পারে, যেমন ফ্রিল্যান্স, অনলাইন কাজ, ঘরে বসে আয়, নতুন ব্যবসা শুরু করার সুযোগ আসবে। উপার্জন ও সঞ্চয়ে ভারসাম্য থাকবে, অর্থাৎ ভবিষ্যতের জন্য সুরক্ষিত সঞ্চয়ের পথ খুলে যাবে আপনার কাছে। এস নামের মানুষদের প্রেম জীবন এই সপ্তাহে বিশেষভাবে শুভ থাকবে। একতরফা প্রেমে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা প্রবল। অনেকের জীবনে বিশেষ কারো প্রবেশ ঘটবে। যারা প্রেমে আছেন তাদের সম্পর্কের মাঝে থাকা ভুল বোঝাবুঝি, মান অভিমান দূর হয়ে যাবে। দূরে থাকা প্রেমিক প্রেমিকা আবার কাছাকাছি আসবেন। কারো মনে থাকা পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। অবিবাহিতদের জন্য ভালো মানের সম্বন্ধের আলোচনা শুরু হতে পারে। এই সময় নিজেকে খোলামেলা প্রকাশ করুন, কারণ সত্যিকারের ভালোবাসা পেতে সাহস লাগে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাসে জোয়ার। মনে দীর্ঘদিন ধরে চলা দুশ্চিন্তা, হতাশা, ভয়, আত্মবিশ্বাসের ঘাটতি সবকিছু থেকে ধীরে ধীরে মুক্তি মিলবে। মনের ওপর ভর করা ভারী ভাব কাটতে শুরু করবে। নতুন কিছু শেখার আগ্রহ, গঠনমূলক চিন্তা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। যারা অনেক দিন ধরে একা বোধ করছিলেন বা বিষণ্ণতায় ভুগছিলেন তারা এক নতুন মানসিক মুক্তির স্বাদ পাবেন। মেডিটেশন, বই পড়া, ঘোরাফেরা বা সৃজনশীল কাজে মন বসানোর উপকার পাবেন। পেশাগত অগ্রগতি ও সম্মান। চাকরি, পড়াশোনা, ব্যবসা বা যে কোনো পেশাগত ক্ষেত্রে বড় সাফল্যের সম্ভাবনা আসতে পারে। ইন্টারভিউ দেওয়ার সময় হলে সফলতার সম্ভাবনা বেশি। বস বা উচ্চপদস্থ কেউ আপনার কাজ দেখে বিশেষভাবে প্রশংসা করতে পারে।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টা শুভ। পরীক্ষার রেজাল্ট আশানুরূপ আসবে। স্কলারশিপ বা নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায় কোনো পুরনো ক্লায়েন্ট আবার ফিরে আসতে পারে বা নতুন প্রজেক্ট হাতে আসবে। পরিশ্রমের ফল এবার হাতে আসবে। সাহস নিয়ে কাজে ঝাঁপিয়ে পড়ার সময় এটা। পরিবারে শান্তি, সুখবর ও বন্ধন মজবুত হবে এই সময়। পরিবারের সদস্যদের মধ্যে আগের থেকে বেশি বোঝাপড়া, শান্তিপূর্ণ পরিবেশ ও ভালোবাসা থাকবে। কোনো আনন্দঘন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, নামকরণ বা নতুন অতিথি আসার খবর আসতে পারে। মা বাবার আশীর্বাদ ও দোয়া মিলবে, যেটা জীবনের সব বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। ভাই বোন বা আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য থাকলে সমাধান হয়ে যাবে। পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ আসবে বা কোনো নতুন জিনিস কিনতে পারেন, যেমন বাড়ি, গাড়ি, মোবাইল বা কিছু মূল্যবান বস্তু। পরিবারই শক্তি, আর এই সপ্তাহে সেই শক্তির উজাড় ভালোবাসা আপনি পাবেন। এবার এস নামের মানুষদের জন্য এই 9 থেকে 15 তারিখ আমি কিছু টিপস দেব। আপনাদের শুভ রঙগুলি হবে নীল ও সাদা। তাই নীল ও সাদা কালারের যে কোনো জিনিস আপনি আপনার কাছে রাখতে পারেন বা নীল ও সাদা কালারের জামা প্যান্টও কিন্তু আপনি পরতে পারেন। শুভ সংখ্যা হচ্ছে 3, 7 ও 9। কোনো শুভ কাজ করার জন্য এই সংখ্যাগুলির যে কোনো জিনিস কিন্তু আপনি আপনার সাথে রাখতে পারেন বা এই সময় যেমন 3টের সময় বা 7টার সময় বা 9টার সময় কিন্তু আপনি সেই কাজগুলি করলে তাহলে আপনি কিন্তু শুভ ফল পেতে পারেন। শুভ দিন বৃহস্পতিবার ও রবিবার। যদি আপনি শুভ কাজ করার জন্য এই দুটি দিন বেছে নেন বা এই দুটি দিনে শুভ কাজ করেন, তাহলে কিন্তু আপনার শুভ ফল পাওয়ার সম্ভাবনা অধিক। শুভ পাথর, যে কোনো পাথর আপনি ধারণ করতে পারেন, যার মধ্যে নীলকান্ত পাথর কিন্তু আপনাকে শুভ ফল দেবে, তবে জ্যোতিষ পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি এমনই আরও নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চান তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, এবার আপনার জানানোর পালা যে ভিডিওটি কেমন লাগলো। একটি লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। পরবর্তীকালে এমনই নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।